লাস্ট ফ্রাইডে লাইভে তোমরা প্রচুর জন জিজ্ঞেস করেছিলে, দিদি পিছনের ডান্ডাতে কি শাড়ি আছে? অ্যান্ড অনেকে তো আমাকে এটা পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছিলে যে দিদি লাইভটা অনেক সময় মিস করে যাই, এখন এত গরমে আর লাইভ দেখতে পারি না, তুমি বরং ভিডিও করে দিয়ে দিও, তাহলে কালার অপশানস দেখে চুজ করে নিতে খুব সুবিধা হয়। তো সেই কারণেই আজকে ভিডিও করে দেওয়া। অ্যান্ড এত সুন্দর একটা শাড়ি, যারা পিওর গাদোয়াল নিতে পারোনি, পিওর গাদোয়ালের মতন একটা শাড়ি চাইছো, লুক অ্যালাইক শাড়ি চাইছো, they can just buy this pieces and তাদের ইচ্ছেটা পূরণ হয়ে যাবে একদম 2000-এর মধ্যে। সো আমি যেটা পরে আছি সেটা গাদোয়াল, মাটেরিয়ালটা সেমি কাতানের ওপর থাকবে, বাট ডিজাইনটা থাকবে পিওর গাদোয়ালের মতন। প্রচুর কালার অপশনস আছে, টোটাল 12টা কালার অপশনস, প্রতিটাই ডান্ডায় থাকে। এবার বলে দিই, ডান্ডা শাড়ি আমি তোমাদের ডান্ডা থেকে খুলে দেখিয়ে দেবো, বাট এইগুলো কিন্তু ডান্ডায় যায় না, ঠিক আছে? বুঝতেই পারছো, এটা তো শিপিং করানো পসিবল হয় না, এটাকে আমরা ভাঁজ করে প্যাকেটে করে পাঠিয়ে দেবো। ওকে, চলো শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। আমি যেটা পরে আছি সেটা ডান্ডা গাদোয়াল বলেই বলছি, ডান্ডা গাদোয়াল। প্রাইস থাকবে 1950, 1950, free shipping all over India. যারা দুটো বা তার বেশি পারচেস করবে সেম সিরিজ থেকে, তারা পেয়ে যাবে পার পি মানে ইচ 1850 করে। Okay, free shipping all over India except North East. North ইস্টে 50 রুপিস শিপিং চার্জ, দুটোর বেশি পারচেস করলে 80 rupees. Minimum dispatch time is 48 hours. Opening video showing the defect is must for any kind of dispute. চলো শুরু করে দিই আমার শাড়িটা দিয়ে। আমি এগুলোও খুলে দেখিয়ে দেবো, প্রতিটা কালার খুলে দেখিয়ে দেবো। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন। প্রথমে আঁচলটা দেখিয়ে দিই। পাড়টা আপার ইয়ক লোয়ার ইয়ক দুদিকের পাড়টাই কিন্তু মিনে করা থাকছে অ্যান্ড ফুল বডি থাকবে গোল্ডেন অ্যান্ড সিলভার জারিতে। আমার কালারটা হচ্ছে maroon with yellow combination, full colour মানে শাড়িতে এই সেম ডিজাইন থাকবে, ব্লাউজ পিস কাজ করা থাকবে, গোল্ডেন সিলভার জারিতে কাজ। ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম। আমার কালারটা হচ্ছে maroon with yellow combination. Price is only and only 1950, 1950। যারা দুটো বা তার বেশি পারচেস করবে তারা পেয়ে যাবে 1850 ইচে। First colour maroon with yellow, এই কালারটা মানে আমার প্রচন্ড ফেভারিট, আর কি বলতো খুব বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল দেয়, সো সেই কারণে আমি একদম পরেই বসেছি। এবার আমি আস্তে আস্তে কালার অপশনস তোমাদের দেখিয়ে দেবো। এক সেকেন্ড দাঁড়াও। ফার্স্ট কালার যেটা খুলছি, মা ততক্ষণ এটাকে খুলে খুলে দিও তো।
খুলে ভাঁজ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখাতে সুবিধা হবে। আচ্ছা চলো, ফার্স্ট কালার একটাকে আমি না,
এগুলোও দেখাতে হবে নাকি একই কালার?
ফার্স্ট কালার যেটা আমি খুলছি that is green red dual tone, তার সঙ্গে রানী কালার, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির কালার এক সে বাড়কার এক।
এটা বেনারসের প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো বেনারসের প্রোডাক্ট, প্রাইস 1950, 1950। সুন্দর সুন্দর কালার অপশনস আছে। যারা ধরো 2000 এর মধ্যে একটা গাদোয়ালের মতন শাড়ি চাইছো, they can obviously go for this pieces. দাঁড়াও এক সেকেন্ড।
এমনি গাদোয়ালগুলোর দাম অনেক হয়।
হ্যাঁ, পিওর গাদোয়াল তো অনেক হয়, যেগুলো ধরো কি বলবো মানে সেমি গাদোয়াল বাট পিওরের সুতো দিয়ে বোনা থাকে। পিওরের সুতো ইন the sense, যেরকম তোমাদের আমি ইয়ে দিয়েছিলাম মনে আছে আগের বার, বেনারস কাতান পিওরের সুতোয় হাতে বোনা থাকে, সেই রকম যে গাদোয়ালগুলো হয় সেগুলোর প্রাইসও মোর অর লেস 3000, 3500 এই রেঞ্জে হয়। তো অনেকেই আছো যারা 2000 এর মধ্যে গাদোয়ালের মতন শাড়ি চাইছো, they can obviously go for this pieces. First colour যেটা দেখালাম that is green red dual tone, তার সঙ্গে যাবে রানী কম্বিনেশন। কালারটা অপূর্ব সুন্দর, মানে এই সব কালার কি বলতো খুব কম আসে, খুব কম মানুষের ওয়ার্ড্রবে থাকে, মানে হামেশাই এই সব কালার কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? This is the colour.
পাটটা খুব ভালো।
পাড়টা ভীষণ সুন্দর, বডিটাও সুন্দর অবশ্যই, গোল্ডেন সিলভার জারির কাজ, ডুয়াল টোনটা অপূর্ব সুন্দর। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচল একদম রিচ জারি ওয়ার্কে যাবে। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, ব্লাউজ পিস যাবে হচ্ছে এইরকম, ঠিক আছে? কাজ করার সাথে পার বসানো, প্রতিটা শাড়ি উইথ ব্লাউজ পিস। আমি সবকটা শাড়ি ওই যে মা গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, সবকটা শাড়ি আমি তোমাদের খুলে দেখিয়ে দেবো, ঠিক আছে? এইটা যাচ্ছে first colour, bottle green red dual tone, তার সঙ্গে রানী combination. Price is only and only 1950, দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। চলো ওগুলো থাক। নেক্সট কালার যেটা খুলছি that is neon green with রানী, ঠিক আছে? নিয়ন গ্রিনের সঙ্গে রানী কম্বিনেশন। এমনি এইভাবেই খুলে দাও, অত অত সুন্দর করে গুছিয়ে দিতে হবে। Neon green with Rani combination, price is only, বাহ সুন্দর লাগছে এই কালারটা, নিয়ন গ্রিনটা কিন্তু একদম ব্রাইট নিয়ন গ্রিন, ঠিক আছে? বর্ডারের পোর্শনটা দেখে নাও, পুরোটা গোল্ডেন সিলভার জারির কাজ, অ্যান্ড এইটা যাচ্ছে নিচের দিকের বর্ডার। অপূর্ব লাগছে এই কালারটা। যারা নিউলি ওয়েড আছো, নতুন বিয়ে করেছো বা ধরো বিয়ে আছে সামনে, they can obviously go for this colour, মানে কালারটার জন্য বলছি।
গাদোয়ালের শখও মিটে যাবে আর কালারটা খুব সুন্দর। এইটা যাচ্ছে ব্লাউজের piece, price is only 2150 বলছি, 1950। দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। আচ্ছা, আমি আরেকটু পিছনের দিকে সরে যাই, তাহলে তোমরা নিচের দিকের বর্ডারটাও বুঝতে পারবে। এটা যাচ্ছে নিয়ন গ্রিন কালার, একদম প্রপার নিয়ন গ্রিন, তার সঙ্গে রানি কম্বিনেশন। আচ্ছা, নেক্সট কালার যেটা দেখাচ্ছি that is purple rose gold dual tone with orange. সুন্দর সুন্দর কালার সব এসছে, মানে যেইগুলো ধরো কাতানি খুব ফেমাস কালার, সেই রকম ভাবেই বানানো। এইটা যাচ্ছে পার্পল রোজ গোল্ড ডুয়াল টোনের সঙ্গে অরেঞ্জ কম্বিনেশন। এটা ডান্ডা গাদোয়াল বলে পরিচিত, অনেকের কাছেই ডান্ডা গাদোয়াল বলেই সেল হয়। মানে এই শাড়িগুলো আসেই ডান্ডায়, আর দেখবে ডান্ডা অর্গানজা, এগুলোর কোয়ালিটিটাই একটা আলাদা রকম হয়। এইটা যাচ্ছে ডুয়াল টোনে কালার, আমি ডুয়াল টোনটা বোঝানোর জন্য সামনে এনে দেখিয়ে দিলাম। আঁচল যাবে অরেঞ্জ কালারে, প্রাইসেস 1950, দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। এটা যাচ্ছে purple rose gold dual tone with orange combination. This is the blouse piece, blouse piece অরেঞ্জে বুটা ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে? এটা যাচ্ছে purple rose gold dual tone with orange combination, price only and only 1950। Next কালারটা একটা ভীষণ সুন্দর কালার, দেখো এটা কিন্তু গোল্ডেন কালার, ঠিক আছে? গোল্ডেনের সঙ্গে red combination, golden with red. Blouse পিসটা রোজ গোল্ড পার্পলে খুব সুন্দর লাগবে, দাঁড়াও খুলে আগে দেখাই, দেখে নাও। This is golden color, okay? গোল্ডেনের সঙ্গে রেড কম্বিনেশনে যাচ্ছে, প্রাইস অনলি অ্যান্ড অনলি 1950। ডান্ডা গাদোয়াল, যারা গাদোয়ালের মতন শাড়ি চাইছো বাট বাজেট 2000-এর মধ্যে, তারা একদম এইসব পিসগুলো পারচেস করে ফেলো। This is the colour, this is golden, okay? একদম দেখো একদম শাইন বেরোচ্ছে গোল্ডেনে। গোল্ডেনের সঙ্গে এইরকম যাবে কালারটা। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচল থাকবে রিচ জারি ওয়ার্কে অ্যান্ড ব্লাউজ পিস যাবে পার্পল রোজ গোল্ড ডুয়াল টোনে। প্রতিটা শাড়ি উইথ ব্লাউজ পিস আছে, আমি সবকটার ব্লাউজ পিসই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইটা যাচ্ছে কালারটা, this is golden with red, okay? Next কালারে চলে যাই, রানীর সঙ্গে ব্লু, ঠিক আছে? নেক্সট কালার যাচ্ছে রানী with blue combination, only 1950।
কার সঙ্গে?
দুটো বা তার বেশি পারচেস করলে 1850 ইচ। দেখে নাও,
কার সঙ্গে?
এটা হচ্ছে রানীর সঙ্গে ব্লু কম্বিনেশন। দেখো কম্বিনেশন গুলো প্রচন্ড সুন্দর। এটা রানী ব্লু কম্বিনেশন। দাঁড়াও এক সেকেন্ড। প্রাইস হচ্ছে অনলি অ্যান্ড অনলি 1950, 1950। গোল্ডেন সিলভার জারির কাজে যাবে। এইভাবে দেখাচ্ছি, তাহলে তোমরা নিচের দিকের বর্ডারের যে সৌন্দর্য সেটাও বুঝতে পারবে। এটা রানী উইথ ব্লু কম্বিনেশন। এইটা আঁচলের পোর্শন আর এইটা যাবে ব্লাউজের পিস, ঠিক আছে? এই যে ব্লু ডুয়াল টোনে যাবে blouse piece, price only 1950। দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 6290216509 এই নাম্বারে। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, ওই গ্রিনিশ হোয়াইটের সঙ্গে রানী, ঠিক আছে? Next colour is greenish white with Rani combination. এটা তো অলওয়েজ হিট, মানে এমনি সেমি কাতানে অলওয়েজ হিট। এইরকম যাচ্ছে কালারটা। প্রাইস is only 1950, 1950। যারা দুটো বা তার বেশি সেম সিরিজ থেকে পারচেস করবে, they can get at 1850 only, 1850, free shipping all over India. এটা যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচল রিচ জারি ওয়ার্কে থাকবে অ্যান্ড ব্লাউজ পিস থাকবে এইরকম, ঠিক আছে? পিঙ্ক গোল্ডেন ডুয়াল টোনে থাকবে ব্লাউজের piece, price only and only 1950, 1950, ঠিক আছে? আচ্ছা, next colour, next next next, peacock blue. Look at the colour, peacock blue এর সঙ্গে রানী। আমি বলেইছি পিকক ব্লু কালার যে কোনো সিরিজে, মানে কাতান, কাঞ্জিভারাম, পিওর, সেমি যাই আসুক না কেন, peacock colour is always demanding. So this is the colour peacock blue with Rani. দেখো গায়ে দেওয়ার সাথে সাথে একটা আলাদাই গর্জিয়াসনেস খুলে মানে উঠে আসে। এটা যাচ্ছে পিককের সঙ্গে রানী কম্বিনেশন, অনলি অ্যান্ড অনলি 1950, 1950 টাকা, মানে 1950 টাকায় গাদোয়াল পরা, এই আর কি। এটা যাচ্ছে কালারটা, ডুয়াল টোন এফেক্ট। আমি কালারটাই দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। This is the dual tone effect, একদম গোল্ডেন সিলভার জারিতে কাজ করা থাকবে। এইটা যাচ্ছে আঁচলের portion and this is the blouse piece, purple rose gold dual টোনে আর কি ব্লাউজের পিসটা যাবে। এইটা যাচ্ছে কালারটা, this is peacock blue with Rani, price only and only 1950, 1950। কালারটা শুধু মানে কি বলবো, কালারটা দেখার মতন সুন্দর হয়, পিকক ব্লু কালার। ওকে, চলো নেক্সট কালারে যাই। মা এটাও একটু খুলে দিও।
হ্যাঁ,
নেক্সট কালারে যাই, ইয়েলো কালার।
কোনটা?
এই যে এই যে এই যে লাস্ট একটাই বাকি আছে। এইটা যাচ্ছে ইয়েলোর সঙ্গে রানী, ঠিক আছে? This is yellow with Rani, price only 1950, 1950। দেখো জাস্ট কালার, মানে ইয়েলো কালারটা শুধু দেখো একদম, মানে কি বলবো, হলদিতে যে ইয়েলোটা ইউজ হয় এক্স্যাক্টলি সেটা। এটা আঁচলের পোর্শন আর ব্লাউজের পিস যাবে এরকম পিঙ্ক গোল্ডেন ডুয়াল টোনে। প্রাইস অনলি 1950, 1950। দুটো বা তার বেশি পারচেস করলে 1850 করে পেয়ে যাবে। সো এই শাড়িটার ক্ষেত্রে আমি শুধু বলবো যে যাদের বাড়িতে বিয়ে বা কোনো অনুষ্ঠান আছে, ধরো উপনয়ন আছে, সাদ আছে, এবার লোককে গিফটও তো করতে হয়, অনেকেই আছে যারা গিফট করে, মোটামুটি 2000-এর মধ্যে তারা এই শাড়িগুলো নিয়ে গিফট করো, যে যে নেবে তারও ভালো লাগবে, মানে যে পাবে আর কি, তোমারও দিয়ে আরাম, ঠিক আছে? এইটা যাচ্ছে।
উপনয়নে কেন নেবে?
অনেকেই আছে, ওই একজন বললাম না অনুসুয়াদি পৈতেতে অনেকগুলো শাড়ি নিচ্ছিল সব গিফট করবে বলে। এইটা যাচ্ছে ইয়া উপনয়ন মানে পৈতেই তো, হ্যাঁ নিয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা ইয়েলোর সঙ্গে রানী কম্বিনেশন, ঠিক আছে? Only 1950 is the price. And the last colour is green colour. এই গ্রিনটা কিন্তু এর আগে কোনোদিন কোনো সিরিজে পাওনি, ঠিক আছে? আগে একটা অন্য গ্রিন আসতো, সেই গ্রিন আর এই গ্রিন আলাদা। এটা এই গ্রিনটার সঙ্গে ব্লু এর টোনিং আছে, ঠিক আছে? এইরকম করলে তোমরা বুঝতে পারবে এই গ্রিনটার সঙ্গে ব্লু এর টোনিং আছে। এই গ্রিনটা এবারে একদম নিউ কালারে এসছে। এইটা হচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে? অ্যান্ড এইটা হচ্ছে ফুল বডির কালার। দেখো এটার একটা আলাদা ডুয়াল টোন। প্রাইস যাবে অনলি 1950, দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 6290216509 এই নাম্বারে। Okay, this is the colour and this is, আচ্ছা ব্লাউজ পিস এটা দেখানো হয়নি, এই রকম যাবে ব্লাউজের পিস, ঠিক আছে? ডুয়াল টোন কালারে ব্লাউজের পিস যাবে, প্রতিটাতেই মোরাললেস ব্লাউজ পিস দেখিয়েই দিয়েছি, প্রতিটাতেই ব্লাউজ পিস আছে, ঠিক আছে? This is the last colour. ও না না না, আর একটাও কালার আছে, that is black. আরো দুটো কালার আছে, দেখো শাড়িগুলোর নিচে এমন ভাবে ঢুকে গেছে
শাড়িগুলো তুলে দেখ আর আছে নাকি।
না। আচ্ছা এইটা যাচ্ছে ব্ল্যাকের সঙ্গে রানী, ঠিক আছে? Black with Rani combination 1850। যদি দুটো বা তার বেশি পারচেস করো, this is the colour. ব্ল্যাকের ওপর গোল্ডেন অ্যান্ড সিলভার জারির কাজটা কি দারুণ সুন্দর লাগছে, দেখো এই রকম যাচ্ছে কালারটা। এটা ব্ল্যাকের সঙ্গে রানী কম্বিনেশন, ঠিক আছে? প্রাইস অনলি 1950, দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে 6290216509 এই নাম্বারে। এটা ব্ল্যাক রানী আর ব্লাউজ পিসটা যাবে হচ্ছে এইরকম কালারে, ঠিক আছে? মানে একটা রেড ওয়াইন টাইপের শেডে যাবে। Price 1950 only, 1950, free shipping all over India. And the last colour is ওয়াইন উইথ ব্ল্যাক, যেটার জন্য মানে কিছু কিছু সিরিজে কিছু কিছু ডিজাইনে লিটারালি মারপিট হয়, আসেও কম করে, এটাও এসছে কমই। এটা হচ্ছে ওয়াইনের সঙ্গে ব্ল্যাক, জাস্ট কালারটা দেখো, মানে হয় না একদম আলটিমেট কিছু কালার, এইটা সেই রকম কালার, ওয়াইন উইথ ব্ল্যাক, গাদোয়ালের মতন দেখতে শাড়ি, সেমি কাতানের ওপর যাচ্ছে। Only 1950 is the price, 1950। দুটো বা তার বেশি নিলে 1850 each. This is the colour wine, একদম ডার্ক যেটা রেড ওয়াইন হয়, তার সঙ্গে ব্ল্যাক কম্বিনেশন। এইটা যাচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড ব্ল্যাকে যাবে ব্লাউজের পিস, ঠিক আছে? এইটা যাচ্ছে কালারটা ওয়াইন উইথ ব্ল্যাক কম্বিনেশন, দেখে নাও। This is the colour. Price only 1950, দুটো বা তার বেশি নিলে 1850 ইচ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 6290216509 এই নাম্বারে। অ্যান্ড জানিও আজকের ভিডিও কেমন লাগলো, তোমাদের এই কালেকশনটা কেমন লাগলো। অ্যান্ড ওই বললাম আরো তোমরা কি কি ধরনের কালেকশনস দেখতে চাও সেটাও জানিও। এই কদিন হয়তো একটু বাবার শরীরটা খারাপের জন্য ধিমে তালে গেছে, বাট বুঝতেই পারছো এবারে অক্টোবরের শুরু থেকে পুজো, সো তোমাদের মোটামুটি মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে এক্সক্লুসিভ দেওয়াটা, মানে এক্সক্লুসিভ বলতে যেটা নিজের জন্য মানুষ নেয়, নিজের জন্য মানুষ তো এক্সক্লুসিভটাই নেয়, লোককে দেওয়ার জন্য থোড়ি না এক্সক্লুসিভ নেয়। তো নিজের জন্য যেটা যেটা ব্লাউজ বানিয়ে পরতে হবে ব্যাপার আছে, সেটা আমি তোমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে দেওয়া কমপ্লিট করে দেবো। তাহলে তোমরা ব্লাউজ টাউজ বানিয়ে পুজোয় পরতে পারবে। সো এখন থেকে একটু লাইভগুলো ফলো রেখো, ভিডিওসগুলো ফলো রেখো, যেহেতু এখন প্রচুর মাল ঢুকবে, হয়তো লাইভ আমার সব থেকে মানে বোধহয় যত যত সেলার আছে সবার থেকে ছোট লাইভ বোধহয় আমি করি, 1 ঘন্টা ম্যাক্সিমাম 1.5 ঘন্টার লাইভ আমার হয়, তো তার মধ্যে তো আমি সবকিছু দেখিয়ে উঠতে পারবো না, সেই কারণে চেষ্টা করব ভিডিও দিয়ে দিতে। সো একটুখানি দেখে লাইভগুলো ভিডিওগুলো ফলো রেখো। আর তোমাদের কি কি ধরনের ডিমান্ড আছে সেটাও আমাকে জানিও। অ্যান্ড একটা কথা বলে রাখি, এক্সক্লুসিভ বলে যেটাকে আমি দেখাবো সেগুলো কিন্তু নন রিস্টকেবল। পুজোর সময় রিস্টকের কোনো প্রোডাক্ট আমরা রিস্টকের বুকিং নিই না, আমরা বলতে আমি আমার কথা বলছি, কোনো প্রোডাক্ট নিই না, কেননা প্রতিটা প্রোডাক্ট নিউ আসে first of all, second of all ওই রিস্টকের জন্য বারবার বলতে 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 তখন নতুন প্রোডাক্ট নেওয়াটা কমে যায়, যার জন্য আমি কোনো দিন পুজোর সময় রিস্টকের কোনো বুকিং নিই না, যার যেটা পছন্দ হবে সেটা দেখে বুকিং করে ফেলবে। ওকে, চলো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের অনেক ভালোবেসো।